হয় সন্ত্রাসী থাকবে অথবা সেনাবাহিনী থাকবে। তাই এসব সন্ত্রাস এবং দুষ্কৃতিকারীর বিরুদ্ধে আমাদের সবসময় শক্ত অবস্থান ছিল এবং এটা আমরা নিয়মিত অভিযান পরিচালনা করব।
শেখ হাসিনা শেষ পর্যন্ত স্বীকার করলেন যে তিনি পুলিশকে এবং আর্মিকে অর্ডার দিয়েছিলেন ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি বর্ষণ করতে।
যে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে কোরআনের তালিম অনুষ্ঠানে কোনো সন্ত্রাসী গোষ্ঠী আক্রমণ করতে পারে, এটা কোনোভাবে বোধগম্য নয়, এটা কোনোভাবে বিশ্বাসযোগ্য নয়, এটা কোনোভাবে মেনে নেওয়া যাবে না, যাচ্ছে না, কোনোদিন সম্ভব না।
খুবই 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 খারাপ সংবাদ হচ্ছে আওয়ামী লীগের অনুসারী যারা আছেন তাদের জন্য।
আজহারি হুজুর তিনি হলো সবার একজন প্রিয় আলেম হয়ে থাকবেন, তাই না? কিন্তু উনি জামাতের পথ বেছে নিলেন। তাহলে এখন জামাতের পথ বেছে নিলে আমাকে তো ওনাকে ভালোবাসা অনেক কঠিন হবে। জামাতের পথ বেছে নিলে আমাকে তো ওনাকে ভালোবাসা অনেক কঠিন হবে।
আওয়ামী লীগ নিষিদ্ধের আগে জামাতকে নিষিদ্ধ করা উচিত বলে মনে করছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তোলপাড় সৃষ্টি করে দিবে।
দর্শক শ্রোতা, ইতিমধ্যে একটা বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় এবং আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে, সকলে আপনারা সেটা জানেন। মসজিদে তালিম চলাকালীন বিএনপি আওয়ামী লীগের মতোই হামলা করেছে ইসলামী দলগুলোর উপরে, মুসল্লিদের উপরে। দর্শক, এই বিষয়টি নিয়ে কিন্তু এখন সোশ্যাল মিডিয়া তোলপাড়, প্রতিবাদের ঝড় বইছে। তাহলে কি নতুন করে আওয়ামী লীগের রূপে বিএনপি ফেরত এসেছে, বা ছাত্রলীগ যেই অপকর্মগুলো করেছে সেগুলো কি এখন ছাত্রদল করছে? ইতিমধ্যেই কিন্তু এরকম কথা শোনা যাচ্ছে। শুধু এখন শোনা যাচ্ছে তা নয়, বিগত শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকেই বিএনপির কিছু কার্যকলাপ যেগুলো মানুষকে সমালোচনা করার জন্য উদ্বৃত্ত করছে। দর্শক, পুরো ভিডিওটি দেখুন। তাছাড়াও রয়েছে গুরুত্বপূর্ণ কয়েকটা আলোচনা। সেনাবাহিনীর একজন সেনা কর্মকর্তা, ভিডিওর শুরুতেই তার বক্তব্যটি আপনারা বিশেষ অংশ শুনেছেন। সেখানে সে বলেছেন, হয় দেশে সন্ত্রাস থাকবে আর না হয় সেনাবাহিনী থাকবে। তার মানে কঠিন একটা হুঙ্কার দিয়েছে। সেনাবাহিনী যদি মাঠে শক্তভাবে নামে তাহলে যে দলই হোক না কেন, তাই আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, এনসিপি, যে দলের নেতাকর্মীরাই হোক না কেন, যারা অন্যায় করবে তাদেরকে শাস্তি ভোগ করতেই হবে, যারা সন্ত্রাসী করবে তাদেরকে শাস্তি ভোগ করতেই হবে, যারা দেশের মন্দ চাইবে, দেশকে যারা নষ্ট করতে চাইবে, দেশের ভিতরে যারা ফেসিবাদ সৃষ্টি করতে চাইবে, সেনাবাহিনী যদি শক্ত হয় তাহলে অবশ্যই সেই সন্ত্রাস, গুন্ডা সবকিছু সাইজ হয়ে যাবে। যাই হোক দর্শক, আমি কথা বাড়াবো না, যেহেতু ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর বিশেষ অংশ আপনারা দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পেরেছেন যে আসলে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তাই সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখবেন এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক কিছু আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি। তো তার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
পাঁচই আগস্টের পরে বাংলাদেশের যে পরিবর্তন আমরা লক্ষ্য করেছিলাম, সেই পরিবর্তনটা দীর্ঘস্থায়ী হয়েছে বলে মনে হয় না। আপনারা জানেন, আওয়ামী লীগের সময় আমরা দেখেছি বাংলাদেশে ধর্মীয় কর্মকাণ্ড যারা পরিচালনা করতেন তাদেরকে যে কোনো মূল্যে শনাক্ত করে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হতো, মাহফিলে আক্রমণ করা হতো, কোরআন এবং হাদিস কিংবা ইসলামিক অর্গানাইজেশনের অ্যাক্টিভিটিসের উপরে অত্যাচার করা হতো। ঠিক একই উপায়ে এখন আবার আজকের এই মুহূর্তের নিউজ হচ্ছে যে বাংলাদেশের একটি স্বনামধন্য রাজনৈতিক সংগঠন জামায়াতে ইসলাম এবং জামায়াতে ইসলামের আরেকটি যে ছাত্র সংগঠন যেটা আলাদাভাবে স্বাধীনভাবে পরিচালিত হয়, ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে নিয়ে তাদের যে একটি কোরআনের তালিম অনুষ্ঠান সেটা নোয়াখালীতে অনুষ্ঠিত হচ্ছিল। সেই কোরআনের তালিম অনুষ্ঠানকে কেন্দ্র করে সেই জায়গায় বিএনপি এবং যুবদলের নেতাকর্মীরা তাদের উপরে বিশেষভাবে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করেছে। আমি তার তীব্র নিন্দা জানাই। ভিডিওটি যারা দেখেছেন সেটা সহ্য করার মতো নয় যে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে কোরআনের তালিম অনুষ্ঠানে কোনো সন্ত্রাসী গোষ্ঠী আক্রমণ করতে পারে, এটা কোনোভাবে বোধগম্য নয়, এটা কোনোভাবে বিশ্বাসযোগ্য নয়, এটা কোনোভাবে মেনে নেওয়া যাবে না, যাচ্ছে না, কোনোদিন সম্ভব না। এ বাংলাদেশ পাঁচই আগস্টের স্বাধীন হয়েছে, জুলাই যোদ্ধারা শহীদ হয়েছে, এ বাংলাদেশের সিংহভাগ মানুষের রক্ত এবং তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দ যারা ফাঁসির কাস্টে ঝুলেছেন, হেফাজতের নেতাকর্মীদের রক্ত ঝরেছে, আলেম ওলামার রক্ত ঝরেছে, সবকিছুর বিনিময়ে আজকের এই পাঁচই আগস্টের পরে স্বাধীন বাংলাদেশ। কিন্তু সেই স্বাধীন বাংলাদেশে পবিত্র কোরআনকে আজকে যারা তালিম দিচ্ছেন, সেই তালিমদাতা এবং যারা শুনতে আসছেন তাদের উপরে আক্রমণ এবং মসজিদে আক্রমণ, এটার তীব্র নিন্দা জানাই। এটার ধৃষ্টতা কত বড়, কত বড় জঘন্য অন্যায় করেছে, কত বড় খারাপ মানুষের কাজ করেছে, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি আওয়ামী লীগের আমলে স্পষ্ট ধর্মবিদ্বেষী সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে যেভাবে বক্তব্য দিয়েছি, কথা বলেছি, আজকেও বলতে বাধ্য হচ্ছে, আপনি যত বড় শক্তিশালী হন, আপনি কোনো অবস্থায় কোনো ব্যক্তির ধর্মীয় আচার অনুষ্ঠান কিংবা তাদের কার্যক্রমে আক্রমণ করতে পারেন না, পারেন না, পারেন না। এই ধৃষ্টতা কোত্থেকে এসেছে? এত বড় স্পর্ধা কোত্থেকে এসেছে? ঠিক আওয়ামী লীগের মতো আচরণ আপনিও শুরু করেছেন। তার মানে আওয়ামী লীগের শেখ হাসিনা যে অপকর্ম করেছে, ঠিক একই অপকর্মের কার্যক্রম আপনি শুরু করলে হাসিনা যে পথে পালিয়েছে আপনাকেও সে পথেই পালাতে হবে। সন্ত্রাসের সাথে কোনো আপোষ নেই, নৈরাজ্যের সাথে কোনো আপোষ নেই, অন্যায়কারী ব্যক্তির সাথে কোনো আপোষ নেই। যত বড় শক্তিশালী দল কিংবা ব্যক্তি হন, আপনি যখনই কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে কথা বলবেন, আপনাকে কোনো ছাড় দেয়া হবে না, হবে না, হবে না। পরিচয় লাগিয়েছেন যুবদল, পরিচয় লাগিয়েছেন বিএনপি, আর প্রতিবাদ করবেন কোরআনের তালিমের, এটার তীব্র ভাষায় নিন্দা জানাই। আমি মনে করি বাংলাদেশের সমগ্র মসজিদ থেকে নিন্দা জানাতে হবে, সমগ্র মেম্বার থেকে নিন্দা জানাতে হবে, সমগ্র দল মত জাতি ধর্ম নির্বিশেষে ধর্মভিত্তিক মানুষদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এই সকল সন্ত্রাস, যে সকল মানুষরা মানুষের ধর্মচর্চায় বাধা প্রদান করে তাদেরকে প্রতিহত করতে। এটা কোনো ব্যক্তিগত বিষয় নয়, এটাকে কেউ কোনোভাবে পার পাওয়ার কোনো রাস্তা নেই। আমরা এখন প্রতিটা মুহূর্ত দেখছি বিভিন্ন জায়গায় এই ধরনের ষড়যন্ত্রবাজরা নতুন করে মাঠে নেমেছে। তারা আজকের বাংলাদেশের মানুষের ধর্মীয় কৃষ্টি কালচার সভ্যতাকে ভয় পায়। এতই যদি ভয় পান, আদর্শ নেতৃত্ব তৈরি করুন। আজকের যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আজকের এভাবে করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সমগ্র বিশ্ববিদ্যালয়ের মানুষগুলো আজকের দলে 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 যাদের উপর আস্থা রাখছে, যাদেরকে ভোট প্রদান করছে, আর সেই জায়গায় আজকে তাদের চরিত্রকে আপনারা দেখতে পাচ্ছেন না, তাদের গুণাবলীকে আপনারা শিখতে পারছেন না, তাদের আদর্শগুলোকে আপনারা জানতে পারছেন না। আপনারা তাদের আদর্শকে মায়ের পিট করে বন্ধ করতে চান। হ্যাঁ, মায়ের পিট করে সব বন্ধ করা যায়, কিন্তু কোরআন কিংবা ইসলামী তালিম বন্ধ করা যায় না।
এটা সবাইকে বুঝতে হবে। আপনি যত বড় শক্তিশালী হন, যদি আমার ভিন্ন মতের মানুষটিও কোরআন তেলাওয়াত করে কিংবা কোরআনের তালিমের আয়োজন করে, সেখানে আমি গিয়ে ওই কোরআনের উপরে আক্রমণ করলে আমি বেইজ্জতি হব। কতগুলো দুষ্ট চক্রের মানুষের বাংলাদেশে পাঁচই আগস্টের পরে আবার তৈরি হয়েছে, যারা মনে করে যে বাহুবল দিয়ে সবকিছু হয়, বাহুবল দিয়ে কিছুই হয় না। যদি তাই হইতো তাহলে এই শেখ হাসিনা বাহুবল দিয়েই বাংলাদেশে টিকে থাকতে পারত। বাংলাদেশের প্রত্যেকটি মসজিদে কোরআন চলবে, কোরআনের তালিম চলবে। যেভাবে তাবলিগ জামাতের ভাইরা মসজিদে যায়, মসজিদে ঘুমায়, মসজিদে বসে কোরআনের তালিম দেয়, আজকে তাদের যেভাবে উন্মুক্ত থাকবে, তেমনিভাবে বাংলাদেশের যে কোনো দলের যে কোনো গোষ্ঠীর ব্যক্তিরা কোরআনের তালিম সেখানে দিবে এবং প্রচার করবে। এটাই স্বাভাবিক। যেই হোক, আমার দলের ভিন্ন আদর্শের মানুষ হলেও তিনি যদি কোরআন নিয়ে মসজিদে বসে থাকেন, তাকে বাধা প্রদান করতে দেয়া যাবে না, যাবে না, যাবে না। সে বিএনপিও যদি কোরআনের তালিমের আয়োজন করে, করতে দিন, কারণ কোরআন নিয়ে কোনো দলাদলি নেই, কোরআন নিয়ে কোনো ফাইজলামি নেই। আজকে ইসলামী ছাত্র শিবির যে আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম একটি কোরআন চক্রকে বন্ধ করেছিল একটি গোষ্ঠী, কিন্তু সেই কোরআন কিন্তু বন্ধ করতে পারেন নাই। আর ওই বন্ধ করার কারণেই কিন্তু সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কোরআনের পক্ষের লোকদেরকেই ভিপি নির্বাচিত করেছে, কারণ তারা মনে করেছে তারাই ন্যায় ও ইনসাফের প্রতীক, তারাই বাংলাদেশের এই ছাত্র সমাজের দায়িত্ব পালন করতে পারবে। আপনাদের লজ্জা হয় না? শরম লাগে না? আদর্শ গ্রহণ করুন, নিজেরা ভালো পথে চলার চেষ্টা করুন, তার পথে অন্যের সাথে আপনি কম্পিটিশনে আসুন, কিন্তু আপনি সেখানে ভিন্ন উপায়ে আক্রমণ করার মধ্য দিয়ে ছাত্র শিবিরের কার্যক্রম বন্ধ করার ছুতায় কোরআনের কার্যক্রম বন্ধ করতে আপনারা পারবেন না। এটা আওয়ামী লীগ চেয়েছিল একসময়, একসময় চেয়েছিল যে দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে ফাঁসি দিলে মনে হয় এদেশের সব মানুষ ইসলাম ভুলে যাবে। একসময় ভেবেছিল জামাত ইসলামকে নিষিদ্ধ করলে মনে হয় সব এদেশের ইসলাম নিষিদ্ধ হয়ে যাবে। একসময় ভেবেছিল এদেশের মাদ্রাসা মসজিদের উপরে আক্রমণ করতে পারলে কিংবা আলেম ওলামাকে জেলে নিতে পারলেই বিশাল কোনো বিজয় হবে। হয়নি, হয়নি, তাদের পরাজয় হয়েছে শুধুমাত্র এই কারণেই। আজকে সে কারণে আপনাদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই, যারা মনে মনে ভাবছেন যে আজকে জামাত শিবিরকে প্রতিহত করার জন্য আপনি এরকম কোরআনের ক্লাস তালিমকে বন্ধ করবেন, তাতে আপনি আজকের অপমান অপদস্থ হবেন, নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে জনগণ থাকবে। আজকের আমি স্পষ্ট বার্তা দিয়ে বলছি, যারা এই জঘন্য কাজ করেছে তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত গ্রেপ্তার করে তারপরে সঠিক বিচার নিশ্চিত করুন। এবং যে ভাইদেরকে আল্লাহ তাআলা আজকের যাদের কারণে যারা কোরআনের তালিম দিতে গিয়েছে তাদের উপরে যারা আক্রমণ করেছে, আল্লাহ তুমি তাদের সঠিক হেদায়েত দান করো। এবং যারা আজকে সেখানে আহত হয়েছে আল্লাহ তাদেরকে সুস্থ করে দাও। এবং যারা আজকের সেই মানুষদের পক্ষে দাঁড়িয়েছে তাদের প্রতি আল্লাহ তুমি রহম করো। আর যারা এই আক্রমণ করেছে তাদেরকে তুমি সঠিক শাস্তির আওতায় এনে সঠিকভাবে তাদেরকে বুঝ দান করো। আমি আজকে আমার ভাষা হারিয়ে ফেলেছি। এটা সেই বাংলাদেশ নয় যেখানে যা ইচ্ছা তাই করবেন, সেই সুযোগ আর হবে না। এ বাংলাদেশের পরিবর্তন হয়ে গিয়েছে। আমি বলেছিলাম, কয়েকটা লাইভে বলেছি, বক্তব্যেও বলেছি, লেখনির মাধ্যমে বলেছি যে বাংলাদেশের মানুষের মাইন্ড সেট আপ হয়ে গিয়েছে। আপনি চাইলেও মানুষ তাকে জামাতকে ভোট দেবে, আর না চাইলেও জামাত শিবিরকে পছন্দ করবে। এখান থেকে কেউ তাদেরকে বের করতে পারবেন না। আপনি ঐক্যবদ্ধ হলেও জামাত শিবিরের পক্ষে ভোট থাকবে, আর ঐক্যবদ্ধ না হলেও জামাত শিবিরকেই মানুষ ভোট দেবে, কারণ মানুষ বুঝে ফেলেছে কাকে ভোট দিলে কে কতটুকু দায়িত্ব পালন করতে পারবে। অতএব ষড়যন্ত্র করে অন্যায় করে, প্রতিহিংসা করে, বিদ্বেষ করে এই দামামা আপনি দাবাতে পারবেন না। এটা জ্বলতেই থাকবে, এটার প্রজ্বলিত হতেই থাকবে। আমি সেজন্য বলছি, যে সকল সন্ত্রাস এই সকল নৈরাজ্য করেছে, প্রত্যেকটি সন্ত্রাসীকে গ্রেপ্তার করে আইন অনুযায়ী বিচার করা উচিত এবং আমাদের ভাইদেরকে ধৈর্য ধারণের আহ্বান জানাই, আমাদের প্রিয় দেশকে, আগামীর বাংলাদেশকে গঠন করার উদাত্ত আহ্বান জানাই, বাংলাদেশকে নিয়ে যে গভীর ষড়যন্ত্র চলছে তার তীব্র নিন্দা জানাই, সবাইকে সতর্ক হওয়ার আহ্বান জানাই, দেশপ্রেমিক নাগরিকদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। কারণ এই বাংলাদেশ এন্ড অফ the ডেতে আপনার আমার সকলের, এই বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না, হবে না, হবে না। অতএব বিভিন্ন জায়গায় যে সকল ষড়যন্ত্র শুরু হয়েছে, আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করুন ষড়যন্ত্রগুলোকে। আপনারা সবাই মিলে, আজকের এই বাংলাদেশের নাগরিকরা যারা রয়েছেন তারা সবাই মিলে সেই সকল ষড়যন্ত্র রুখে দিবেন। কোনো জায়গায় আমার মনে হচ্ছে না যে বাংলাদেশের আগামীর সংসদে কোনো অবস্থাতেই পরাজিত শক্তি কিংবা অন্যায়কারী, জুলুমকারী কেউ ক্ষমতায় আসতে পারবে।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তোল পার সৃষ্টি করে দিবে। যদি নোয়াখালীতে শিবিরের কোরআন ক্লাসের উপর হামলাকারী ইসলাম বিরোধী কোরআনের শত্রু বিএনপি সন্ত্রাসীদের গ্রেপ্তার করা না হয়, পুরো বাংলাদেশে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নড়ে চড়ে বসেছে, জেগে উঠছে। অতএব বিএনপি ছাত্রদল সন্ত্রাসীরা সাবধান, তোমরা পালানোর জায়গা পাবে না। শিবির যাকে ধরে সে পালানোর জায়গা পায় না। শিবির হাসিনার গায়ে হাত দিয়েছে, হাসিনা পালানোর জায়গা পায়নি। যেটা করেছে হাসিনা ওটাকে পালানো বলে না, ওটাকে বলে অন্য কিছু। তো শিবির যাকে ধরে তার যে কি অবস্থা হয় এটা হাসিনা থেকে দেখে শিক্ষা নেওয়া উচিত। এখন শিবিরের উপর তো হাসিনা দেশি বিদেশি নানান শক্তি ব্যবহার করে নির্যাতন করেছে, ভারতীয় শক্তি নির্যাতন করেছে শিবিরের উপর, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, ডিজিএফআই সবাই নির্যাতন করেছে। কিন্তু বিএনপি তো আর ওইভাবে রাষ্ট্রশক্তি ব্যবহার করে নির্যাতন করতে পারবে না। কিছু ছাত্রী আর সন্ত্রাসী কোরআনের গায়ে হাত দিতে পারবে, মসজিদের গায়ে লাথি দিতে পারবে। একদিকে ওরা আল্লাহর গজবে ধ্বংস হবে, আর শিবিরের উত্তম মাধ্যম যা সেটা ফ্রি। এই শিবির কোরআনের জন্য রক্ত দিয়েছে, এটা নতুন কিছু নয়। শিবির কোরআন দিবস পালন করে কোরআনের জন্য রক্ত দিয়ে, আর সেই দারসুল কোরআনে হামলা করে বিএনপি শিবিরের ইতিহাসে একটা নতুন অধ্যায় রচনা করেছে। এই বিএনপি ছাত্রদলকে শিবির ছাড়বে না। দর্শক, কোরআন প্রশিক্ষণ প্রোগ্রাম হামলায় জড়িতদের গ্রেপ্তারে চব্বিশ ঘন্টার আলটিমেটাম ছাত্র শিবিরের। এর মানে চব্বিশ ঘন্টার মধ্যে ওদেরকে গ্রেপ্তার করতে হবে। আমি তো বলেছি সবকিছু তার ঘোষণা দিয়ে করবে না। একটা হচ্ছে রাজনৈতিক প্রতিরোধ, আর একটা হচ্ছে আইনি প্রতিকার। তো রাজনৈতিক প্রতিরোধ কিভাবে হবে এটা কেউ বুঝতেই পারবে না। কোরআনের গায়ে যে সব পান্ডা হামলা করেছো, এখনো যে সব জায়গায় বিএনপির ধৈঞ্চা নেতারা হামলা করো, তোমাদের কোন জায়গায় কি হয়ে যায় তোমরা কল্পনাও করবে না। আল্লাহর গজব তোমার উপর নাজিল হবে, তোমার হাত পা অবাস হয়ে যাবে, তোমার মুখ লেগে যাবে, তুমি কথা বলতে পারবে না, তুমি বোবা হয়ে যাবা। আর শিবির কিভাবে কোন জায়গায় তোমায় খেয়ে দিবে, মায়ের দেওয়ার দরকার নাই, তোমার রাজনীতি জয় বাংলা করে দিয়ে দিবে। তুমি কল্পনা করতে পারবে না কোন জায়গায় ধরা খাবা। এর মানে এই নয় যে শিবির তোমাকে মারবে। শিবির যদি তোমাদের উপর গুপ্ত হামলার উদ্যোগ নেয় তোমরা কেউ বাঁচতে পারবে না, কিন্তু শিবির সেটা করবে না। শিবির কি করবে? ওই যে তোমাদের উপর আল্লাহর গজব করবে, সেই দোয়া করবে। আর রাজনৈতিক কিছু শাস্তি তোমাদের পেতে হবে। সেটা হচ্ছে কিভাবে, আমি একটু ধারণা দিই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির, ছাত্রলীগের অতি উৎসাহী যারা শিবিরের উপর ভয়ানক নির্যাতন করতো, এদের কাউকে কাউকে মার দিত। কিভাবে মার দিত জানেন? শিবির তো ঢাকা বিশ্ববিদ্যালয় এক প্রকার নিষিদ্ধ ছিল, তাহলে মার দিত কিভাবে? ছাত্রলীগ দিয়ে ছাত্রলীগকে মার দিত, বরিশাল গ্রুপ দিয়ে ময়মনসিংহ গ্রুপকে পিটাইতো, আর ওই গ্রুপের গ্রুপের দ্বন্দ্বের সময় যে মারাত্মক শিবির বিদ্বেষী ছিল ওকে চেঁচা দিত। এরকম অনেক ঘটনা আছে।
তো এখন এই যে বিএনপির যারা সন্ত্রাসী করো, তোমাদের আরেক গ্রুপ তোমাদের পিটাবে, শিবিরকে লাগবে না। ছাত্রদলকে শায়েস্তা করতে শিবিরের শিবির লাগবে না, ছাত্রদল এক গ্রুপের মাধ্যমে আরেক গ্রুপ শায়েস্তা করতে পারে। তো তোমরা কল্পনা করতে পারবে না কত বহুমুখী বিপদে পড়বা। এই সন্ত্রাসীদেরকে বলে দিতে চাই, তো শিবির চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে, তোমরা পালাও যে যেখান থেকে পারো, নইলে তোমাদের করুণ পরিণতি হতে পারে। শিবিরের আলটিমেটাম হেলাফেলা আলটিমেটাম নয়, আর এটা কোনো ফেসি ফেসিবাদ ফেসিস্ট বা ফেসিজমের সময় নয় যে আলটিমেটাম গুরুত্বহীন না, এই আলটিমেটাম তাৎপর্যপূর্ণ, কার্যকর। পুরো বাংলাদেশে শিবির রাজপথে নেমে গিয়েছে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট থেকে শুরু করে সারা বাংলাদেশে শিবির রাজপথে নেমেছে। এবং কোনো রাগঢাক না যে কোরআন অবমাননাকারীদের বিরুদ্ধে মিছিল, এরকম না, বিএনপির কোরআন অবমাননার বিরুদ্ধে মিছিল। এবং পুরো বাংলাদেশের থেকে বার্তা একটাই, চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করলে খবর আছে। শিবির যা ঘটাবে কেউ কল্পনা করতে পারবে না, এবং এর দায় প্রশাসনকে নিতে হবে। অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটতে পারে, কারণ এটা কোরআনের সাথে বেয়াদবি। অতএব বিএনপি সন্ত্রাসীরা পালাও, মাঠ ছেড়ে দাও। পুরো বাংলাদেশের শিবির, এমন কোন মসজিদ থাকবে না, আহলে হাদিস মসজিদ থেকে শুরু করে সুন্নি মসজিদ, বাংলাদেশের সমস্ত মসজিদ ইসলামী ছাত্র শিবির দারসুল কোরআন করবে, কোনো শক্তি ঠেকাতে পারবে না। হ্যাঁ, বিএনপিও করুক দারসুল কোরআন, সমস্যা নাই তো, বিএনপি দোয়া প্রোগ্রাম করুক, কোনো সমস্যা নাই। ওলামা দলের সন্ত্রাসীরা এসে করুক, ওলামা দলের এগুলো বাটপার গাঞ্জাখোর হুজুর হলো ওরা দারসুল কোরআন করুক, কেউ বাধা দিবে না, জামাত শিবির কোঅপারেট করবে। তো দর্শক, একদিকে শিবিরের আলটিমেটাম, আর একদিকে রাজপথ থেকে শিবিরের কঠিন বার্তা। নোয়াখালীতে ছাত্র শিবিরের কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে বিএনপির হামলার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ। নোয়াখালীতে ইসলামী ছাত্র শিবির আয়োজিত কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে বিএনপি যুবদল সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে রাজধানীতে ছাত্র শিবির ঢাকা মহানগর উদ্যোগে বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিশ অক্টোবর পৌনে দুইটায় বাইতুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেট থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শাহবাগে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, যিনি শিবিরের ভবিষ্যৎ সভাপতি নিশ্চিতভাবেই আগামী বছর এই কয়েকদিন পরেই, মানে এক দেড় মাস দুই মাস পরেই সেক্রেটারি হবেন, তারপরে বছর সভাপতি। শিবির তার ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ সভাপতি পেতে যাচ্ছে। সিবগাতুল্লাহ যৌথভাবে সঞ্চালনা করেন ঢাকা মহানগর পৌর সভাপতি আসিফ আব্দুল্লাহ, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি রিয়াজুল ইসলাম। এই রিয়াজুল ইসলাম শিবিরের আরেক আইকন, শিবিরের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ নেতা হবে রিয়াজুল ইসলামরা। অসাধারণ মেধাবী ছেলে, সাদিক কায়েমের আরেক ভার্সন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সম্ভাব্য ভিপি এই রিয়াজুল, লিখে রাখেন। প্রধান অতিথির বক্তব্যে সিবগাতুল্লাহ বলেন, প্রতিষ্ঠার পর থেকে ইসলামী ছাত্র শিবির তার কার্যক্রমের কারণে দেশের ছাত্র সমাজের আস্থা অর্জন করেছে। শিক্ষার্থীরা শহর থেকে গ্রাম পর্যন্ত ছাত্র শিবির কার্যক্রমকে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে। গ্রহণ করেছে কিনা তার প্রমাণ তো আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের যেখানেই নির্বাচন হয় সেখানেই শিবিরের ভূমিধস নয় পাহাড় ধস বিজয়। তিনি বলেন, ছাত্র শিবির মেধাবীদের সংবর্ধনা দেয়, পাশাপাশি কোরআন শিক্ষার আয়োজন করে। নোয়াখালীতে কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে বিএনপি যুবদলের হামলায় বহু শিক্ষার্থী আহত হয়েছে। এ ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে। তিনি আরো বলেন, ইসলামী ছাত্র শিবির সবসময় ইসলামের পক্ষে অবস্থান নিয়েছে। উনিশশো পঁচাশি সালে চাঁপাইনবাবগঞ্জে কোরআনের জন্য শিবিরের কর্মীরা জীবন উৎসর্গ করেছিলেন। কোরআনের জন্য জীবন দিতে ছাত্র শিবির কখনো পিছপা হবে না। সেই চাঁপাইনবাবগঞ্জে জীবন দেওয়ার ধারাবাহিকতাই কিন্তু আজকে ডাকসু জাকসু রাকসু বিজয় শিবিরের। অতএব সেই পঁচাশি সাল সেই ঘটনা যেরকম শিবির স্মরণ করে, এই বিএনপি সন্ত্রাসীদের কোরআনুল কারিম প্রশিক্ষণ প্রোগ্রামে হামলা করা এটাও স্মরণ করবে, যদিও কেউ শহীদ হয় নাই, কিন্তু মসজিদের ভিতরে অসংখ্য ভাই রক্তাক্ত হয়েছে। তিনি বলেন, বিএনপির প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, ফেসিবাদী আচরণ পরিহার করুন, কোরআনের কার্যক্রমে বাধা প্রদান থেকে বিরত থাকুন, নতুন প্রজন্মের প্রত্যাশা বুঝে দায়িত্বশীল আচরণ করুন।
আওয়ামী লীগ নিষিদ্ধের আগে জামাতকে নিষিদ্ধ করা উচিত বলে মনে করছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। তিনি নোয়াখালীতে গিয়ে চব্বিশের দুই শহীদের কবর জিয়ারত করে এই কথা বলেন গতকাল। আর এই কথা থেকেই আজকে রাজনীতির মাঠে কথা আসছে, তাহলে বেটার কোনটা, আওয়ামী লীগ নাকি জামাত? দেশপ্রেম আর দেশের পক্ষে কাজ করেছে চুয়ান্ন বছর কারা, আওয়ামী লীগ নাকি জামাত? এখন বিএনপির কাছে যদি আওয়ামী লীগ প্রিয় হয়ে যায়, তাহলে আগামী সংসদ নির্বাচনে কি বিএনপি আওয়ামী লীগের সাথে জোট করবে কিনা? বিএনপি কি তলে তলে আওয়ামী লীগের সাথে জোট করে আওয়ামী লীগের বেনামে কিছু প্রার্থী তারা দিয়ে সারা দেশ থেকে আওয়ামী লীগের ভোট চাচ্ছেন কিনা? জামাতের ব্যাপারেও বলা হয় যে জামাত নাকি আওয়ামী লীগের সাথে আতাত করছে। এখন জামাত বলছে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা, জামাত তো বলেনি বিএনপিকে নিষিদ্ধ করা হোক। গতকাল নোয়াখালীতে এক মসজিদের ভিতরে ছাত্র শিবিরের কোরআনের দার্সের ক্লাস হচ্ছিল, সেই কোরআনের দার্সের ক্লাসের উপরে নোয়াখালীতে আমরা শুনতে পেয়েছি এবং পত্রপত্রিকা দেখতে পেয়েছি যে সেখানে হামলা করেছে ছাত্রদল, যুবদল, বিএনপি যৌথভাবে, এবং সেখানে পুলিশ প্রথম গিয়ে তাদেরকে উদ্ধার করতে পারেন নাই, তারপরে র্যাব সেনাবাহিনী সহ যৌথ বাহিনী গিয়ে তাদেরকে সেখান থেকে নোয়াখালী শহরে নিয়ে যান ব্যারিকেড দিয়ে। তাহলে এই উদ্ধারের কাজ যদি এই চব্বিশের বিজয়ের পরে যারা বিজয়ী হয়েছে, এক বিজয়ী আরেক বিজয়ীর উপরে হামলা করে, কারণ আমরা চব্বিশে দেখেছি বিএনপি জামাত বা ছাত্রদল ছাত্র শিবির কাঁধে কাঁধ মিলিয়ে হাসিনার বিরুদ্ধে লড়াই করেছিল। এখন যদি এইরকম উস্কিয়ে দেন বরকতুল্লাহ বুলুর মতো নেতারা যে জামাত শিবিরকে গায়েল করার জন্য জামাত শিবিরকে যেভাবে পারো সেভাবে নির্যাতন করো, এই আন্দোলনে যদি এখন বিএনপি যা, তাহলে ফেব্রুয়ারি নির্বাচন আসা পর্যন্ত বিএনপির অবস্থা অথবা জামাত ঘুরে দাঁড়ালে কি অবস্থা হবে সেটা বাংলাদেশের মানুষ কিন্তু আন্দাজ করতে পারে। কেন আন্দাজ করতে পারে? সবচাইতে বড় আন্দাজটা করেছে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা, যে জামাত শিবির কি চিজ তা তিনি দিল্লি বসে হারে হারে দেড় বছর যাবৎ টের পাচ্ছেন। প্রত্যেকটা বিষয় জামাত শিবিরের যে হাত ছিল এই বিষয় কিন্তু বারবার শেখ হাসিনা ক্লিয়ার করছে যে এখানে সবচাইতে মানে ছাত্রদের কথা বলে কিন্তু আন্দোলন সংগ্রামের পিছনে যে রসদ ব্যবহার করা, যে আন্দোলন সংগ্রামের পিছনে যে অর্থ, খাবার দাবার, চিকিৎসা, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যত ধরনের ফেসিলিটি দরকার, যত ধরনের সুবিধা দরকার, যত ধরনের সহযোগিতা দরকার, সবকটাই এসেছিল ছাত্র শিবির ছাত্র শিবিরের হাত ধরে জামাতের কাছ থেকে। আর সেই কারণেই শেখ হাসিনা যে দিল্লি পালিয়েছে এটা কিন্তু শেখ হাসিনার কাছে ক্লিয়ার। এখন বরকতুল্লাহ বুলু সাহেব কিছুদিন আগে কুমিল্লা টাউন হলে এক জনসভায় তিনি বলেছিলেন যে তারেক রহমানের নাম নিতে হলে উজু করে নিতে হবে, মুসলমানরা আরেক মুসলমানের নাম নিবে, এতে উজু লাগবে, যেই উজুটা শুধুমাত্র আমরা ফরজ নামাজের বেলায় প্রয়োজন মনে করে থাকি, আর সেই উজু নাকি তারেক রহমানের নাম নিতে লাগবে, সেই কথা কিন্তু এই বরকতুল্লাহ বুলু ছয় মাস আগে বলেছিলেন। এই বরকতুল্লাহ বুলুর নাম আসে যে বেগম খালেদা জিয়াকে বাধ্য করেছিলেন জেনারেল মঈনকে সেনা প্রধান করতে, এবং সেনা প্রধান করার কারণে এই মঈনের হাতেই কিন্তু তারেক রহমানের মাজা ভেঙেছে।
এখন তারেক রহমানের মাজা তৎকালীন মঈনকে দিয়া করেছে, দ্বিতীয়বার যদি আরেকবার আরেক সেনাপ্রধান চয়েস করতে পারেন বরকতুল্লাহ বুলু, তাহলে তারেক রহমান সাহেব দুনিয়ায় থাকবে কিনা সেটা নিয়ে এখন ভাবতে হবে। এই বরকতুল্লাহ বুলু বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে রাজনৈতিক অঙ্গনে উত্তপ্ত আর সন্ত্রাসী কার্যক্রমটাই সে ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করে থাকে, কারণ তার রাজনীতির উত্থান আর পতন, তার উন্নয়ন আর অবনতি সবকিছুতেই সন্ত্রাসী হিসাবেই আমরা দেখতে পাই। সে কোনো শিক্ষিত মার্জিত বা কোনো একজন এমন রাজনীতিবিদ নয় যেই রাজনীতিবিদের ব্যাকগ্রাউন্ডে রাজনীতি ছাড়া আর কোনো পদ পদবি আর কোনো সম্মানজনক তার কোনো কিন্তু টাইটেল নাই। তাই রাজনীতি যারা পেশাদার রাজনীতি করেন তারা কিন্তু যে কোনো সময় যে কোনো কথা বলে জনগণের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারেন। যেমনটা শেখ হাসিনার ছিল শুধুমাত্র পুঁজি রাজনীতি, তার অন্য কোনো পুঁজি ছিল না। কিন্তু এই কারণে শুধু রাজনীতির পুঁজি করার কারণে, রাজনীতিটাকে পারিবারিকভাবে ব্যবহার করার কারণে সর্বশেষ শেখ হাসিনা দিল্লি গিয়েছিলেন। আমরা চাই না যে তারেক রহমান লন্ডন বসে থাকুক আর এই রাজনৈতিক সন্ত্রাসীরা মাঠের ভিতরে সন্ত্রাস করে তারেক রহমানকে দূরে রাখুক। আমরা চাই জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান মাঠে গিয়ে ওনার রাজনীতি যেন উনি হাল ধরেন, আর এইরকম বরকতুল্লাহ বুলুর মতো উলট পালট যারা কথা বলে তাদেরকে যেন খাঁচায় ভরে রাখেন।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো শোনার পর আপনারা কি জানলেন বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিবেন। আর এখনো পর্যন্ত যারা আমাদের এই channel Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।